চির প্রতিদ্বন্দ্বীদের মধ্যে সংঘাত চরমে উঠলে তা নামতে বেশ সময় লাগবে, এটাই তো স্বাভাবিক। সেটাই চলছে ইরান ও ইসরায়েলের মধ্যে। হামলা পাল্টা হামলায় গোটা মধ্যপ্রাচ্যকে অস্থির করে তুলছে এই দুই দেশ। কবে তারা শান্ত হবে তা এক্ষুনি বলা অসম্ভব। Al Jazeera, Times of India, Al Mayadeen, Gulf News সহ একাধিক সংবাদ মাধ্যম বলছে, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের নতুন করে চালানো ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মধ্য দিয়ে চলমান সংঘাতে উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে। শুক্রবার থেকে এখন পর্যন্ত এটি ইরানের নবম দফা হামলা, যা ইসরায়েলকে লক্ষ্য করে চালানো হচ্ছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত একটি বিবৃতিতে গতরাতে জানানো হয়, এই রাতের হামলা হবে এখন পর্যন্ত সবচেয়ে বড় ও সবচেয়ে ধ্বংসাত্মক। বিশ্লেষকদের আশঙ্কা, এই ঘোষণার পরই মধ্যপ্রাচ্যের দুই প্রতিদ্বন্দ্বী শক্তির মধ্যে সংঘাত আরও ভয়াবহ রূপ নিতে চলেছে। জানা গেছে, ইরান ড্রোন ও ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সমন্বয়ে এই আক্রমণ চালাচ্ছে, যা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করতে পরিকল্পিতভাবে সাজানো হয়েছে। সংবাদ মাধ্যমগুলোতে বলা হয়, ইরান প্রথমে ড্রোন পাঠাচ্ছে যাতে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো ঠেকাতে ব্যস্ত হয়। এরপরে ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করা হচ্ছে, যা অনেক দ্রুত গতিতে ইসরায়েলের ভূখণ্ডে পৌঁছাচ্ছে। বিশেষ করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা মাত্র কয়েক মিনিটেই ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হচ্ছে। ইরানের ইসলামী বিপ্লব গার্ড কার্পস আইআরজিসি ইসরায়েলের হাইফা, নেগেভ মরুভূমিতে গুরুত্বপূর্ণ ঘাঁটি ও কিরিয়াত গাতে অন্তত ত্রিশটি ও কারো কারো মতে পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। হামলায় সামরিক ও অর্থনৈতিক স্থাপনাগুলোতে বড় ধরনের ক্ষতি হয় এবং হাইফার অনেক এলাকায় অগ্নিকাণ্ড ও বিদ্যুৎ বিচ্ছিন্নতা দেখা যায়। ইরান বলছে, ইসরায়েল বিনা উস্কানিতে তাদের সার্বভৌম ভূখণ্ডে হামলা চালায়। জবাবে শুক্রবার গভীর রাতে ট্রু প্রমিস থ্রি অভিযানটি শুরু হয়। এর আগে রবিবারের হামলাটি ছিল টানা বাহাত্তর ঘন্টার মধ্যে হাইফাই তৃতীয় আঘাত। এখানে গুরুত্বপূর্ণ অপরিশোধন কেন্দ্র, রাসায়নিক কারখানা এবং নৌঘাঁটি রয়েছে। অপরদিকে নেগেভ মরুভূমিতে রয়েছে দিমোনা পারমাণবিক কেন্দ্র এবং গোপন সামরিক ঘাঁটি। আর কিরিয়াত গাতে রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যন্ত্রাংশ তৈরির কারখানা, যা দেশটির সামরিক সরঞ্জামে ব্যবহৃত হয়। জাতিসংঘের আইন অনুযায়ী আত্মরক্ষার অধিকার রয়েছে রাষ্ট্রগুলোর, তাই এই হামলাকে আত্মরক্ষার অংশ বলেই দাবি করছে ইরান। আইআরজিসি বলছে, দখলদার সরকারের অপরাধ বন্ধ না হওয়া পর্যন্ত এই অভিযান চলতে থাকবে। এই ক্রমাগত হামলা এবং পাল্টা প্রতিক্রিয়ার মধ্যে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি চরমভাবে অনিশ্চিত হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, যদি এই উত্তেজনা নিয়ন্ত্রণে না আনা যায় তবে পুরো অঞ্চল একটি পূর্ণাঙ্গ রণক্ষেত্রে পরিণত হতে পারে।